নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে দেখুন আমি কিছু গাছগুলো নিলাম। এই যে এর আগের ভিডিওতে দেখিয়েছি, এখানে ছোট বড় লম্বা মাঝারি সব রকমের আছে, মাল্টি গ্রাফটিং। এই যে এক গাড়ি গাছ, এটা Maa Arnapurna Nursery থেকে নেওয়া। তো এই গাড়িতে লোড কিছুটা হয়ে গেছে, আর আছে সব মামের মাঠে মুকুল আর গুটি। দেখুন, তো এই গাছ তোলা হচ্ছে। আর এই যে অনুকূল কাকা,
আমার নার্সারির নাম Maa Arnapurna Nursery.
বল।
আমার ঠিকানাটা এই গ্রামটা রাধানগর খালপাড়া, রেল স্টেশন বীরনগর, পশ্চিমবঙ্গের নদিয়া জেলা।
হুম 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 হুম
শিয়ালদা থেকে আসতে চাইলে কৃষ্ণনগর লোকাল ধরে বীরনগরে নামতে হবে।
হুম
এক নম্বর দিয়ে বেরোবেন, ওই পিছনে টোটো আছে, টোটোকে বলবেন রাধানগর খালপাড়া অনুকূল মতো বাড়ি নিয়ে আসবে।
হুম হুম তো গাছগুলো আমি নিলাম এখান থেকে, বলেন।
হ্যাঁ, তুমি তো এর আগেও আরো দুবার নিয়ে গেছো। দেওয়ার মতো গাছ আমি করি না এখন।
হ্যাঁ
এই সামান্য কিছু এই উজ্জ্বল বাবু মাঝে মধ্যে কিছু গাছ বিক্রি করে,
হ্যাঁ
নিল, আজ নিয়ে কয়েকবার নিল ওনার, কারণ বড় গাছ কোথাও পায় না।
হ্যাঁ হ্যাঁ
সেই বড় গাছ নেওয়ার জন্য আমার এখান থেকে অনুরোধ করলো, কিছু বড় গাছ দেওয়া হলো।
হ্যাঁ
আর এর থেকে বড় গাছ আমাদের এই পাশে আছে, এই বড় গাছ লাগলে পরে এগুলোও আছে। এ সমস্ত আমার মাদার গাছ এখন বড় হয়ে গেছে, তুলে তুলে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই মাঝারি গাছটাই খুব সমস্যা, মাঝারি গাছটা খুব একটা নেই।
হ্যাঁ
এইরকম বড় গাছ যদি চান একটু আগে যোগাযোগ করবেন, কম করে তিন মাস আগে যোগাযোগ করলে এই বড় গাছ রেডি করে দেওয়া যাবে।
হ্যাঁ কাকা ওই চারটি। হুম,
এটা আছে
হ্যাঁ, ও সাইডটি ও সাইডটি
একুশ পঁচিশ
তাহলে এই বড় গাছগুলো তো মুকুল এসে ফল এসে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সব ফল ধরছে।
এগুলো তো বিক্রির গাছ,
হ্যাঁ, এগুলো সব বিক্রি হয়ে গেছে বড়গুলো।
বিক্রি হয়ে গেছে, ওরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো দেখুন আমার থেকে বড় বড় গাছ পাবেন। আর এর এই দেখুন,
পঁচিশ করলো মোট।
এই এগুলো দিয়ে তো পঁচিশটা গোনা হলো।
এই যে কাটিমনের মাদার গাছ ফুলে ভর্তি,
মাদার গাছ আরো মাঠে আছে।
প্রচুর মাদার গাছ আছে এনার। এরকম বড় বড় গাছ চাইলে আপনারা নিতে পারবেন এবং আমার কাছেও পাবেন। আমি এখান থেকে নিয়ে বিক্রি করি। ভিডিও শেষে বলে দিলাম আমার গাছ নিতে আসা। তো গাড়িতে লোড দেখলেন, এই যে এই যে ছোট মাদার গাছ মুকুল।
এই যে ছোট মাদার গাছ মিয়াজাকি, যে সব মিয়াজাকিতে মুকুল।
তো একটা প্রশ্ন হতে পারে সব গাছে মুকুল নাই কেন? এখানে কলম কাটার জন্য দেখুন কলম কাটার দাগ, কলম কাটলে সে
কলম কাটলে কি আর সব গাছে মুকুল আসবে না তো।
মুকুল আসবে না, এবং কলম কাটার জন্য এই হয়।
হুম, এই যে কলম,
এটাই বুঝতে বোঝা যায় যে এটা মাদার গাছ থেকে চারা তৈরি করে।
আর এই যে এই যে কলম, কলম এই যে সব সময়ের জন্য, সারা বছরের জন্যই কলম।
এই যে আর সারা বছর এই যে কলম বাঁধা থাকে
এভাবে কাটলে আর কলম মুকুল আসবে? এই যে কদিন আগে কাটা,
মাদার গাছে, এই মুকুলে সব কদিন আগে কাটা, আরো কাটছে। এই জোড় কলমের গাছ ইনারা এইখান থেকে কলম তৈরি করেন, এই যে কিনে বিক্রি করেন না, ওনার প্রচুর মাদার গাছ।
যেগুলি কাটা নেই এইসব গুটি সেট হয়ে গেছে।
এটা কি ভ্যারাইটি?
বারি ফোর,
বারি ফোর। ভেতরে দেখুন এই গাছটা সুস্থ সবল, এটা কলম করেননি এখনো, কিন্তু এখনো
এটা কিছুদিন আগে কলম করে নেওয়া, তারপরে একবার পাতা ছেড়েছে, যার কারণে সব ডালে মুকুল নেই, ওই দু একটা মুকুল বেরোচ্ছে।
একবার পাতা ছেড়েছিল। হুম, এই যে কাটিমনে দেখুন জোড় কলম কেটে কেটে মুকুল শেষ, এই যে মাথায় মুকুল।
হুম,
তো এরকম জোড় কলম উনি নিজের মাদার গাছ থেকেই করেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে দেখুন, লেবু কি আর মুকুল মুকুল ধরে গুটি সেটিং হয়েছে।
আর এই যে লেবুর, লেবুর মাদার, এই যে বারি ফোর সাইজ বড় হয়ে গেছে। এই যে ভিয়েতনাম
ভিয়েতনাম বারি ফোর না বাড়ি ওয়ান?
বাড়ি ওয়ান, ভুল হয়েছে, বাড়ি ওয়ান।
হ্যাঁ
আর এদিকে যে কিছু কিছু গাছে ফুল বেরোচ্ছে, কিছুগুলি ফুল বেরোচ্ছে না, কারণ আমি চাই নাই কতগুলি গাছ আমার ফুল বেরোক।
হ্যাঁ হ্যাঁ
ফুল বেরোলে আর সে কলম করার ডগা কিচ্ছু পাওয়া যায় না, যার জন্য যে এইগুলি অসময় সার দিয়ে যাতে ফুল না বেরোয়, ফল না ধরে এই করেছি।
হুম হুম এগুলো কলম কাটার জন্য করা।
কলম করার জন্য এগুলি ফুল না আসার ব্যবস্থা করা কিন্ন। আর এই যে এদিকে গুটি সেট হয়ে গেছে সব।
হ্যাঁ, সুন্দর। এটা তো গুটি সেট হয়ে গেছে।
এই যে পাঞ্জাব, পাঞ্জাব মালটা, এগুলি হচ্ছে ভুটানি কমলা,
পাঞ্জাব। হুম
এদিকে সব ভুটানি কমলা।
হুম
এপাশ দিয়ে আসো, এই যে মিশরীয় মালটা,
মিশরীয় মালটা
এই যে কিন্ন এখনো আছে, এখনো পুরোপুরি রস আছে, পুরোপুরি, হ্যাঁ পুরোপুরি রস আছে, এক সপ্তাহ আগে তুলেছি।
এখনো আছে, রস আছে।
এই যে আমি মানে রাখছি কতদিন রস থাকে দেখবো।
হুম হুম দেখার জন্য এগুলো হচ্ছে পরীক্ষা।
এই যে আফ্রিকান, এ গুটিতে ভর্তি।
এই যে আফ্রিকান
আর এইটা হচ্ছে সে থাই টু, হ্যাঁ থাই টু, এই কিছুদিন আগেই কেনা, মানে কমলা ধরেই কেনা, এর আগে আমার মাদার গাছ ছিল না।
থাই টু। হ্যাঁ হ্যাঁ দেখুন গাছের মধ্যে গাছ দেখাচ্ছি, ঠিক আছে বলেন দেখি। তো এখানে কি সব মুকুল ধরেছে? কিগুলো কি গাছ?
এখানে শুধু মুকুল না, গুটি সেট হয়ে গেছে, সব কেউ যাই।
হুম হুম কিউজাই।
এই যে কিউ যায়, এই যে এত ছোট গাছে গুটি সেট হয়ে গেছে, এই যে প্রায়
হ্যাঁ, এগুলো দরদাম কেমন আছে সেটা একটু আন্দাজে বলতে হবে।
এ দুশো টাকা থেকে শুরু, সাত আটশো হাজার দেড় হাজার দুই হাজার বড় গাছ এখানে।
হ্যাঁ, এরকম এগুলো সব কিউজাই।
না এদিকে আপেল ম্যাঙ্গো, এসব আপেল ম্যাঙ্গো।
আপেল ম্যাঙ্গো, হ্যাঁ
এই যে মিয়াজাকির গুটি বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
ওই যে এদিকে ব্যানানা,
হ্যাঁ
এই যে ব্যানানা সব গুটি সেট হয়ে গেছে, বড় গাছ, মাদার গাছ।
হ্যাঁ,
এই যে
এই যে ব্যানানা ম্যাঙ্গো।
আছে দেশি বিদেশি পঁচিশ তিরিশ রকম আছে, সবগুলি নাম বলতে গেলে তো সে অনেক সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা মোটামুটি বলছি।
ওই দেশি বিদেশি মিলে পঁচিশ তিরিশ রকম আম আছে।
হুম
আর এই কিছু লেবু মালটা কমলা আছে।
হুম, এইদিকে দেখাচ্ছে, এদিকে আসেন। এগুলো কমলা মালটার ভ্যারাইটি।
হ্যাঁ, ওদিকে গেল সিকিম মোসাম্বি, তারপরে গেল কিন্ন কমলা, তারপর এখানে ভুটানি, এখানে যাচ্ছে মিশরীয় মালটা, এরপরে হ্যাঁ, ছোট গাছে ফুল আসে, মানে একটু বয়স হলেই ফুল আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল এসে গেছে। হ্যাঁ,
সামনে ডানাতে ডেকোপন, ওটা আছে পাঞ্জাব, পাঞ্জাবে ফুল ফুল এসছে সব ছোট গাছেই।
এটা কি আছে? পাঞ্জাব।
এপাশে বাড়ি ওয়ান
তো এখানে গুটি, এটা পাঞ্জাব,
পাঞ্জাব, পাঞ্জাব হ্যাঁ।
পাঞ্জাবে ফুল এসছে।
আর এখানে যে বাড়ি ওয়ান,
বাড়ি ওয়ান, দেখুন বন্ধুরা বাড়ি ওয়ান।
ও পাশে গেল ম্যান্ডারিন,
আমের ছোট গাছগুলো দেখান। তো এগুলো হচ্ছে ম্যান্ডারিন।
ম্যান্ডারিন। ওই যে ওখানে ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, তো এইখানে তো তো ফুলে ফলে ভর্তি কি সব।
ফল তো হবেই, কলমের কাছে তো ফল হবেই,
এইটুকু এইটুকু গাছে ফল ভর্তি করে রেখে মানে
ফল হলে তো আর না করা যায় না, হলে তো হবেই।
তাই।
এই যে এখানে কাঁঠাল, অল টাইম কাঁঠাল, যা বছরে নয় মাসই হয়।
হ্যাঁ, নয় মাসে এই ছোট ছোট গাছ।
হ্যাঁ, এসব মুচি মুচি বেরোচ্ছিল, ওটা মুচি বেরোচ্ছে, ছোট গাছ।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এ গুটি সেট হয়ে গেছে, এত ছোট গাছ কি, এই যে এখানে এক, এই যে এগুলি সব এক ফুটের গাছ ছিল, এই যে এক ফুট, এটা এক ফুটেরও কম, সব মুকুল বেরোয়েছে।
হ্যাঁ, এটা এক ফুটের গাছ। হ্যাঁ,
জোর কলম এরকমই হয়।
কি ভ্যারাইটি এগুলো?
এখানে কেউ যায়, এগুলো কেউ যায়।
সব কিউ যায়।
হ্যাঁ, আর এখানে এদিকে আছে
দেখুন বন্ধুরা কিউ যায়, কিউ যায় কি বলে কাঁচাই মিষ্টি পাকা মিষ্টি, কাঁচাও মিষ্টি পাকা মিষ্টি, দেশি তো ফলা।
কাঁচা মিষ্টি, পাকা মিষ্টি। এই যে দোফলা, আমাদের দেশি দোফলা, মানে সোহিনী,
হ্যাঁ,
এটা সোহিনী। এই যে ব্যানানা
এই যে এইটুকু গাছে বানানা মুকুল, জোর কলমের গাছ দেখুন।
মুকুল, হ্যাঁ তো হবে জোর কলম। এই যে ব্যানানা,
হ্যাঁ
মল্লিকা, আমাদের দেশি মল্লিকা।
হ্যাঁ
এ এক ডালা, তিন ডালা, পাঁচ ডালা সব রকমই আছে। এই যে আম্রপালি,
হ্যাঁ হ্যাঁ,
এখানে সব রকমই পাওয়া যাবে ব্যানানা। এত ছোট গাছে এত এত ঝোপালো ডালা,
হুম হুম
এই সমস্ত ব্যানানা সব মুকুল ধরে গেছে।
হুম
আর এই যে জোর কলম, আমার জোর কলম বলি না, এই যে জোর কলম গাছে করাই আছে, এই যে এই যে সবই থাই অল টাইম জোর কলম করাই আছে।
হুম। ও জোর কলম গাছে করাই আছে। হ্যাঁ, তো এইদিকে একটা কি ভ্যারাইটিতে জোর কলম করা আছে?
এটা মল্লিকা।
মল্লিকা।
হুম।
চলুন আলো কমে আসছে, ভেতরে দেখি। বলতে বলতে যান।
আর এই যে সব ব্যানানা, ব্যানানা সব গতি সেট হয়ে যাচ্ছে। এ পাশে অরুণিমা,
হুম হুম। এগুলো অরুণিমা কি রেট আছে?
ওই দুইশো টাকা থেকে শুরু, চারশো, ছয়শো, আটশো, হাজার, যেরকম গাছ সেরকম দাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে ব্যানানা সব গুটি হয়ে গেছে, এই যে
হ্যাঁ,
গাছে পাতা নেই, পাতা নেই, সব গুটি ভর্তি, বেশ সব ব্যানানা।
পাতা নেই গুটি। মোটামুটি এই এইসব গাছে আম নেওয়া যাবে এক একটা, না ভেঙে দিতে হবে?
নেওয়া ঠিক না, নেওয়া ঠিক না এই গাছে, নিলে গাছ নষ্ট হয়ে যাবে।
ও,
এ পাশে বাড়ি ফোর,
তো নার্সারিতে তো দেখাতে হয় ফল, সেই জন্যই রাখে।
বাড়ি ফোর, হ্যাঁ।
বারি ফোর।
এদিকে ডকমাই,
হুম
ডকমাই গাছগুলি এই যে এক ফুটের গাছের সব মুকুল, এই ডকমাই।
হুম
এ পাশে অস্টিন, এখানে অস্টিন, সব জোর কলম, এগুলো কানন ভোগ।
হ্যাঁ হুম
আর এই যে কাঁঠাল সবে ছোট্ট গাছে সব কাঁঠাল বেরোচ্ছে, ওই তো
হুম, দেখালাম তো এইদিকে। তো
এই ভিয়েতনাম মালটা, এই যে ফুলে ভর্তি,
ফুলে ভর্তি।
এটা পুরোই কাটিমন।
হুম, এটা কাটিমনের বেড।
হ্যাঁ, আসল কথা জোর কলম যদি হয়, ও যত ছোট গাছ হোক, এক ফুটের কম হলেও মুকুল আসবে।
হ্যাঁ। হুম
আম ধরা না ধরা সে পরের ব্যাপার। আর ওই অত ছোট গাছে আম ধরলে গাছেরও কাজ সারা।
হুম
এদিকে আপেল ম্যাঙ্গো, এ চ্যাংমাই,
হুম
এখানে বাড়ি তেরো, এই সব মুকুল বাড়ি তেরো।
হুম। ঠিক আছে বন্ধুরা, দেখলেন এইটুকু আপনারা। রোদ কমে আসছে, আলো কমে আসছে, তো এই অন্নপূর্ণা নার্সারি এই ভিডিওটা ছোট্ট করে দেখানো হলো।